বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা ও কবর জিয়ারত করতে আসেন আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার কমিটি, প্রতিবন্ধী সদস্যগণ, রামপুরা, খিলগাঁও, বাড্ডা থানার বিএনপি নেতাকর্মী এবং ঢাকা এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর কাইয়ুম এর ছেলে স্বদেশ প্রপার্টিজ লিমিটেড এর পরিচালক নাবিদ তানবিন অনন্ত উপস্থিত ছিলেন। আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার দৃষ্টি প্রতিবন্ধী হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়া করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওনাদের কবর হতে সরাসরি মদিনা পর্যন্ত রাস্তা করে দেন রব্বুল আলামিন। আমরাতো প্রতিবন্ধী মানুষ, রব্বুল আলামিন আমাদের দোয়াখানি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন দানের শীষকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাতে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত হয়। দোয়া শেষে উপস্থিত সবাই মরহুম নেতৃবৃন্দের আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে বলেন, মহান আল্লাহ যেন এই আত্মাগুলোর মর্যাদা বৃদ্ধি করেন, তাদের পাপ মোচন করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
এমন একজন ব্যক্তিত্ব ছিলেন বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, এবং তিনি শুধু বিএনপির নেত্রী নয়, এবং তিনি জনগণের নেত্রী ছিলেন, সমস্ত বাংলাদেশের নেত্রী।
আমরা শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার আদর্শে আদর্শিত হতে চাই। আমরা সেইভাবে দেশে কাজ করতে চাই।
প্রতিবন্ধী মানুষকে সুযোগ পাইলে তারা অনেক কিছু করতে পারে এবং আপনারা সবাই জানেন প্রতিবন্ধী মানুষ বিভিন্ন জায়গায় কাজ করতেছে। শুধু আমাদেরকে একটু সুযোগ দিলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ঢাকা এগারো সনের সংসদ সদস্য হিসেবে মনোনীত পেয়েছেন ডক্টর এম এ কাইয়ুম। আমি তার জন্য দোয়া করি। আমার প্রতিবন্ধী ভাই বোন যারা আছে সবার কাছে অনুরোধ করব যে ডক্টর এম এ কাইয়ুমের জন্য সবাই দোয়া করবেন এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের প্রাণের একজন নেত্রী ছিলেন। তার আপোষহীনতা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। তো তাই উনার এবং মেজর জিয়াউর রহমানের কবর জিয়ারত করে আমরা আমাদের নতুন যাত্রা শুরু করতে চাচ্ছি।
এস কে মামুনের ক্যামেরায় সুমন শেখ, NNTV, জিয়া উদ্যান, ঢাকা।